এবার কৌশিকী অমাবস্যায় যান চলাচল শিথিল করল বীরভূম জেলা পুলিশ। এবার তারাপীঠ মন্দিরের কাছে আটলা মোড় পর্যন্ত সমস্ত যানবাহন চলাচল করতে পারবে। আজ সন্ধ্যায় তারাপীঠ থানায় সাংবাদিক বৈঠক করে জানালেন বীরভূম জেলা পুলিশ সুপার রাজনারায়ণ মুখোপাধ্যায়। কৌশিকী অমাবস্যা উপলক্ষে তারাপীঠে কয়েক লক্ষ পুণ্যার্থীর ভিড় হয়, সেই কারণে চার চাকা সহ বিভিন্ন যানবাহন তারাপীঠে চলাচল করে। বিগত বছরগুলিতে চোদ্দ নম্বর জাতীয় সড়কে তারাপীঠ ঢোকার আগে প্রায় পাঁচ কিলোমিটার আগে মুনসুবা মোড়ের কাছে সমস্ত যানবাহন আটকে দিত বীরভূম জেলা পুলিশ। তারাপীঠের হোটেল ব্যবসায়ীদের অভিযোগ ছিল, এই কারণে গত বছর কৌশিকী অমাবস্যায় তারাপীঠে পুণ্যার্থীর সংখ্যা অনেক কম ছিল, যা তাদের ব্যবসায় ক্ষতির কারণ হয়েছিল। গত বছরের সেই অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে এবার কৌশিকী অমাবস্যায় যান চলাচল শিথিল করেছে বীরভূম জেলা পুলিশ। এবার আর পাঁচ কিলোমিটার আগে চোদ্দ নম্বর জাতীয় সড়কে মনসুবা মোড়ে যানবাহন আটকাবে না। সমস্ত যানবাহন রামপুরহাট তারাপীঠ রাস্তার আটলা মোড় পর্যন্ত চলাচল করতে পারবে। তারপর সেখান থেকে চাকপাড়া হয়ে বের হতে হবে। তবে রাস্তাটি ওয়ান ওয়ে করা হয়েছে। আগামী সোমবার ভোর পাঁচটা সাত মিনিটে শুরু হচ্ছে কৌশিকী অমাবস্যা তিথি, যা মঙ্গলবার সকাল সাড়ে ছটা পর্যন্ত থাকবে। এবার কৌশিকী অমাবস্যায় নিরাপত্তার কাজে মোতায়েন করা হয়েছে সাতশো পুলিশ কর্মী, তিনশো পুলিশ আধিকারিক এবং সতেরোশো সিভিক ভলেন্টিয়ার। তারাপীঠ মন্দির সহ বিভিন্ন এলাকায় প্রায় দুশোটি সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে। এছাড়াও দশটি ওয়াচ টাওয়ার এবং সাঁইত্রিশটি ড্রপ গেট স্থাপন করা হয়েছে।
আপনারা জানেন আমাদের কৌশিকী অমাবস্যা দু তারিখ এবং তিন তারিখে প্রত্যেক বছর যেটা ভাদ্র মাসে হয় সেটা তারাপীঠে অনুষ্ঠিত হবে। দু তারিখ যেটা কৌশিকী অমাবস্যার টাইম যেটা আমরা পেয়েছি সেটা সকাল দু তারিখ সকাল পাঁচটা সাত থেকে শুরু করে তিন তারিখ সকাল সাড়ে ছটা অবধি থাকছে। তো আমরা ম্যাক্সিমাম ফুটফল এক্সপেক্ট করছি দুই এবং তিনে, যদিও কাল থেকেই পিলগ্রিমস আসা শুরু হবে। তো এইটা কৌশিকী অমাবস্যা জন্য ডিটেল পুলিশ অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। প্রায় এক হাজার পুলিশ কর্মী, তিনশো জন অফিসার, সতেরোশো সিভিক ভলান্টিয়ার এই কাজে নিয়োজিত থাকবেন। এবং এর সাথে যেটা আমরা যে কোনো বড় ল অ্যান্ড অর্ডার করি, সাফিসিয়েন্ট নাম্বার অফ আপনার C C T V camera, watch tower, P A B এগুলো করা হচ্ছে।
আমাদের বিশেষ নজর থাকবে যেগুলো বেদিং ঘাটস আছে মুন্ডমালিনীতলা এবং বামদেব বেদিং ঘাটস এবং যে গেটের এন্ট্রি যেগুলো আছে সেইখানে, এবং এর সাথে থাকবে ট্রাফিক ম্যানেজমেন্ট এবং অ্যান্টি ক্রাইম পেট্রোল যেটা আছে সেটা। এবার
স্যার, কতগুলো ওয়াচ টাওয়ার থাকবে?
ওয়াচ টাওয়ার আমাদের করা হয়েছে দশটি,
আর sir drop gate sir?
Drop gate থাকছে সাঁইত্রিশটা, ওয়াচ টাওয়ার থাকছে দশটি, ড্রপ গেট থাকছে সাঁইত্রিশটা, পিএবি থাকছে একুশটা, অ্যান্টি ক্রাইম পেট্রোল টিম থাকছে তেরোটা, দুশো সিসিটিভি ক্যামেরা থাকছে।
Force deployed sir?
Force deployed তো বলে দিলাম, প্রায় এক হাজার পুলিশকর্মী থাকছে, সঙ্গে তিনশো অফিসার এবং প্রায় সতেরোশো সিভিক ভলেন্টিয়ার্স ট্রাফিক ম্যানেজমেন্ট।
এবারে চার চাকা গাড়ি কত দূর পর্যন্ত আসতে পারবে?
চার চাকা গাড়ি যেটা বলা হয়েছে এক তারিখ চারটে অবধি আমরা অ্যালাউ করবো, চারটের পর থেকে চার চাকা গাড়ি সোনার বাংলা মোড় ক্রস করবে না, তার আগে অবধি আসবে।
আচ্ছা, ড্রোন ক্যামেরা নিয়ে তো নজরদারি চলছে।
হ্যাঁ, ড্রোন ক্যামেরা নজরদারি ঘাটগুলোতে কন্টিনিউয়াসলি চলবে।
আচ্ছা, হেল্পলাইন নাম্বারটা যদি বলেন একটু।
হেল্পলাইন আমাদের আমাদের যে জেলার কন্ট্রোল রুম নাম্বার আছে সেটাই হেল্পলাইন নাম্বার, জেলার কন্ট্রোল রুম নাম্বার, ঠিক আছে, ওটাই থাকবে, ওই নাম্বারটাই এখানে থাকবে।
স্যার এবার তো কি দ্বারকা নদের পাড়ে যেটা হরিদ্বারের আদলে যেটা আরতি হওয়ার কথা, সেটা কি
হ্যাঁ, ওটা নিয়ে আলোচনা চলছে, আমরা ফিক্স আপ হয়ে গেলে, সময় এবং ডেট ফিক্স আপ হয়ে গেলে সেটা আমরা জানাতে পারবো।
কৌশিকী থেকে হচ্ছে কি স্যার এটা?
এখন অবধি যা আমাদের আলোচনা হয়েছে তাতে কৌশিকী থেকে শুরু করার একটা চেষ্টা চলছে।
স্যার, নিয়ার অ্যাবাউট কত লোক আসতে পারে এখন আপনার?
এটা বলা খুব মুশকিল, যদি গতবারের অভিজ্ঞতাগুলো বলেন তাহলে আমরা দেখেছি চার থেকে ছ লাখের মধ্যে ফুটফল হয় তিন দিন মিলিয়ে। তো এবারও এমন কোনো সিগন্যালস আমরা পাইনি, এর থেকে কম হবে, around four to six lakhs pilgrims আসবে বলে আমাদের মনে হচ্ছে।
গত বছর হোটেল অ্যাসোসিয়েশন থেকে মালিক পক্ষ একটা মানে অভিযোগ তুলেছিল যে অতি সক্রিয়তা করেছিল পুলিশ, চার চাকা গাড়ি আসতে দেওয়া হচ্ছিল না হোটেলের পার্কিংগুলোতে।
আমরা এবার মালিক পক্ষ সাথে দুটো মিটিং হয়েছে, তাদের পরিষ্কারভাবে আমাদের স্ট্যান্ড জানিয়ে দেওয়া হয়েছে এবং তাদের সাথে আলোচনা সাপেক্ষেই ডেট এবং টাইম যেটা আপনাকে বললাম সেটা স্থির হয়েছে।
Thank you sir.
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, N H fourteen, Mallarpur. B N S Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থি রোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়।
আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, এনএইচ ফোরটিন, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের number seven eight nine zero five zero zero nine zero five এবং seven eight nine zero three zero zero nine zero three.